নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, ভালো আছেন তো বললাম, কিন্তু এই গরমে জানি সবার মারাত্মক কষ্ট। সকালবেলা থেকে এত পরিমাণে রোদ উঠে যায়, মানে এই যে মেয়ে স্কুলে যায় আটটার সময়, তার আগেই মানে একদম চড়া রোদ উঠে যায়, মারাত্মক রোদ উঠে যাচ্ছে। এই এত গরম পড়েছে, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়াটাও মানে একটা দুষ্কর ব্যাপার, কিন্তু কিছু তো করার নেই, যেতেই হবে। তো মেয়েকে এই যে ওর খাওয়ার হয়ে গেছে, ওই যে একটু রেডি করিয়ে দিচ্ছি। চুলটা তো বেঁধে দিতে হয়। এই যে এত বড় বড় চুল হয়েছে, এই মেয়ে চুলের একটুও যত্ন করতে পারে না, চুল ভালো করে আঁচড়াবে না, তেলও মাখবে না, ওকে সব কিছু করে দিতে হয় এই চুলের জন্য। কিন্তু আবার চুল কাটবেও না। ওকে বলি যে চুলটা কেটে দিই, ছোটো করে দিই, এখন গরম পড়েছে, না কিছুতেই চুল কাটবই না। তবে ভাবছি জোর করে কেটে দেবো। এখন অতটা জোর জার করছি না, কেননা সামনে আমাদের ওদের হচ্ছে পঁচিশে বৈশাখের ফাংশান আছে নাচের স্কুলের, তো সেই কারণে আবার খোপা টোপা করতে হবে শাড়ির সাথে, তো সেই জন্য একটু বড় চুল হলে সুবিধা আর কি। মানে যেহেতু চুলটা বড়, যাদের ছোটো চুল তারা তো হেয়ার ব্যান্ড পরে, ওর যেহেতু বড় চুল, তো ভাবছি একেবারে সেই ফাংশানটা হয়ে যাওয়ার পরেই, তো ফাংশান হবে তার আগে আবার হচ্ছে ইয়ে আছে, মানে আমাদের একটা বিয়ে বাড়িও আছে, তো সেই কারণে আর কি বেশি জোর জার করছি না। ভাবলাম ফাংশানটা হয়ে যাক, তারপরে একেবারে চুলটা কিন্তু কাটিয়ে দেবো, কারণ এই গরমে ওই চুল নিয়ে ও কিচ্ছু মানে প্রচুর অসুবিধা হয় ওর, ও তবুও চুল কাটতে চায় না মেয়ে।
কি খেয়েছো ও ডুগু দাদা? এই দা ডুগু দাদা শুনতেই পাচ্ছে না আমার কথা। দেখো ক্যারাম বোর্ড নিয়ে বসেছে সকালবেলা।
আগেরবারে তবু কেটে দিয়েছিলাম, বলছে এতটা কেটেছো এতটা কেটেছো, মানে এরকম ব্যাপার।
আর আমার মেয়ে যে চাল ভাজা খাচ্ছে, চাল ভাজা, চাল ভাজা না ওটা মানে নরম চাল ভাজা তো শক্ত না।
আমরা যেরকম ছিলাম আর কি ছোটোবেলায়।
খেলছো খেলছো না কি খেলছিস না?
আর আজকে তো হচ্ছে একাদশী, হ্যাঁ নিরামিষ পর্ব আমাদের চলছে, যেরকম বললাম আর কি। সেই বুধবার হচ্ছে রামনবমী ছিল, রাম পুজো ছিল বলে ও তো খেলো না, পুজো দেবে বলে, তো বললো নিরামিষই খাবো, তো নিরামিষ খেলো বুধবার। বৃহস্পতিবার তো আমাদের এমনিই নিরামিষ হয়, শুক্রবার পড়ে গেছে আজকে মানে একাদশী, ব্যাস নিরামিষ পর্ব চলছে, মানে চলছে তো চলছে, এখনও কাল অবধি চলবে, মানে কালকে যেহেতু শনিবার আবার খাবো, সেই হচ্ছে রবিবার দিনকে, এরকমই পড়ে। মানে একাদশীটা বেশিরভাগ সময় না এরকম মানে সময় পড়ে, মানে ঠিক শুক্রবার করে, যেহেতু বৃহস্পতিবার শনিবার আমাদের নিরামিষ খাওয়া হয়, ঠিক মাঝখানের দিনটাও একাদশী পড়ে যাবে, তখনও সব নিরামিষ চললে। এখন পরপর তিন দিন, আর এবারে তো চার দিন চলছে একদম পরপর নিরামিষ নিরামিষ নিরামিষ। তো দেখা যাক কি রান্না করি আজকে। একাদশী তো একদমই অল্প রান্না, তো এই যে ফল টল এনেছি, সকালবেলা একটু ফল কেটে দিচ্ছি, তরমুজ, মানে গরমকাল মানে তো তরমুজ একদম আসবেই বাড়িতে, কিছু আসুক না আসুক তরমুজটা আসবে। আর খাওয়াটা খুব উপকারীও, খুব ভালো এই গরমের সময় এই রসালো ফলগুলো খাওয়া। আর আমাদের বাড়ি সবাই খেতে ভালোবাসে, আমার দুই মেয়েও খুব ভালোবাসে তরমুজ খেতে, তো ওই জন্য সব সময় থাকে। তো এই কেটে দিচ্ছি সকালবেলা। আর সকালবেলা না হলে এই যে এই টাইমটা যদি না কাটি তো ওই পড়ে থাকবে, সেই কাটতে কাটতে কাল হয়ে যাবে, না হলে হবেই না। কারণ এই যে রান্নাঘরে ঢুকে পড়বো, তারপরে আজকে যেহেতু তবুও চাপটা একটু কম আর কি, একাদশী বলে রান্নাটা কম। এই যে এখানে এইগুলো সব ব্যবস্থা করে নিয়েছি। এখানে হচ্ছে পটল সিদ্ধ হবে, পটল আলু, এই যে সয়াবিনটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে পটল একটুখানি কেটেছি, পটল আর বেগুন ভাজা হবে, আর ওইখানে আলু সিদ্ধ করা আছে।
হ্যালো, এখন বাজে কটা?
বাবা, এই ঘড়িটা পুরো বন্ধ হয়ে আছে, তিনটে বেজে আছে এখন। এখন বাজে হচ্ছে বারোটা বাজতে যায়। একাদশী আজকে, একাদশীর খাবার এই খাবো আজকে।
যে বাইরে কি পরিমাণে রোদ, বাইরে বেরো বেরোতেই মনে হয় রোদে মানে লোকের ভয় লাগবে। আর আমার মেয়ের ছুটিটা, স্কুল ছুটিটা এমন টাইমে ঠিক মানে ওর দেড়টার সময় ওই খাঁ খাঁ রোদে ওর ছুটি, সেই টাইমে ওকে আসতে হয় আর কি। বাবা আসে, তাও আবার আসে ও বাইকে করে, ওই জন্য একটু টুপি টুপি দিয়ে দিই যাতে একটু ঢাকাঢুকি দিয়ে আসতে পারে আর কি। এই যেখানে আলুগুলো কেটে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছিলাম, আলু কেটে নিচ্ছি, এটা আলুর দম করা হবে। আলুর দমটা আমরাও খাবো, তো ওই মারাও খাবে, একা মাদের জন্য সয়াবিন হচ্ছে, আলুর দমও থাকবে, আর মেয়েও খাবে, তো সেই জন্য আজকে একটু আলুর দম করছি। একাদশী হলে রান্নাবান্না খুবই কষ্ট, যেহেতু আমরা খাই না তো ওই জন্য মা একটু কমই বলে, তরকারিটাও খাওয়া হয়। তো ময়দা মাখবো একটু, একটু পরোটা মতো করে নেবো। এই যে এখানে হচ্ছে আলুর দম, আলুর দমটা একটু মানে সিদ্ধ করে আমি আর আজকে ভাজিনি, এমনি সময় তবু ভেজে করি, এই গরমে আর ভাজছি না, একেবারেই সোজা মশলার সাথে কষিয়ে এই যে জল দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখতে হয়, কেননা আমার ব্লগ যারা দেখে তারা তো সবাই আপনারা জানেন যে ওই যে আমার বড় মার জন্য একটু ঝোল ঝোল রাখতেই হয়, কেননা আমাদের বাড়ির কোনো কিছুই মাখা মাখা একদম হয় না, ওই সয়াবিন হোক বা আলুর দম হোক, ও একটু ঝোল আমার রাখতে হবে বড় মার জন্য, ওর একটু ঝোল ঝোল দরকার।
দিও না, ভাত খাবে না, শশা। আর একজন দেখছে গো তাকে তাকিয়ে, আরেকজন তো তাকে তাকিয়ে দেখছে।
ওই পরোটা বা রুটি দিয়ে খায়, ওর একটু ঝোল চাই।
চুপ করে এরকম তাকিয়ে তাকিয়ে এরকম করে দেখছে। আরে ওকে দিল, আমাকে দিল না।
যদি একটু মাখা মাখা করে তো ব্যাস, তারপরে ঝোলটা কম পড়ে যাবে ওর জন্য, তাই জন্য একটু ঝোল ঝোল বানানো হয়। তো এই যে এখানে সবাই মিলে মিষ্টু দিদি এসছে, মিষ্টু দিদিরও স্কুল ছুটি, ও হচ্ছে খেলা করছে এসে। কী কী রান্না করেছে, এই যে উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু না ওটা উচ্ছে আর কুমড়ো মনে হয় ভাজা, ওটা বাবা করেছে। পটল বেগুন তো দেখালামই, সয়াবিন, এখানে আলুর দম, ডাল, আর এই যে চাটনিটা তো ছিল কালকে, আজকে মা বাবা দুজনার হয়ে যাবে, কালকে আবার বানাবো কোন দুজনার আজকে ওই চাটনিটা হয়ে যাবে, দুজন না তিনজন, আমার ছোটো মাও আবার খায়, বড় মাটা খায় না, ছোটো মা আবার খায়। তো এই যে সব রান্না বান্না কমপ্লিট করে এই যে পুজো দিয়ে নিয়েছি ঠাকুরকে। কত ফুল ফুটেছে আমাদের গাছে দেখুন, ফুলে ভরে যায়। এখন যেহেতু গরমকাল পড়ে গেছে না, জবা ফুল একদম ভরে যায়, প্রচুর ফুল ফুটে, আর সবাই তুলে নিয়ে যায় ওই গাছ থেকে। আর গাছটা পুরো একদম ঝাঁকড়া হয়ে গেছে, বিশাল বড় গাছ হয়েছে ঝাঁকড়া, আর সেরকম পরিমাণে ঠিক ফুলটাও ফোটে। মাঝে মাঝে সবাই এমন ফুল মানে সবাই মিলে তোলে, তুলে নিয়ে যায় যে পারে, রাস্তার ধারে গাছ তো এমন তো তোলা তোলে মানে লাস্টে আমরাই আর পাই না ফুল, এক আধ দিন সেরকমও হয়। তাই জন্য কুড়ি থাকতে তুলে রাখে সন্ধেবেলা, তা নাহলে পরের দিন সকালবেলা যদি যায় তো তখন আর ফুল পাওয়া যায় না, সবাই তুলে নিয়েছে।
এই কি হচ্ছে? পড়তে বসেছে দিদি। চলো চলো তুমি চলো, তুমি চলো নিচে
মানে জুতো মানে যাদের গাছ তাদের জন্য অন্তত দুটো রেখে যায় তা না, সব পুরো গাছ ফাঁকা করে মুড়িয়ে নিয়ে চলে যাবে। আর ওখানে বড় মা পড়তে বসেছে সন্ধেবেলা, খেলাধুলা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ওই আন্টির কাজ করছে, আন্টি আসার আগে আন্টির কাজটা কমপ্লিট করে, তা না ওই এসে স্কুল থেকে আর বসতে চায় না, আর সময় নেই সকালবেলা তো যেহেতু স্কুল, আর সন্ধ্যাবেলা আন্টি আসে, তো এসে বিকেলবেলা একটুখানি মানে ওই রেস্ট নিয়ে খায়, খেয়ে তো ঘুমায় না, একটুখানি খেলে টেলে একটুখানি রেস্ট নেয়, শোয়ে বা কিছু করে, ঘুমায় না।
চলো তুমি চলো তুমি চলো চলো দিদি পড়ছে, চলে আসো। সন্ধে দেওয়া হয়ে গেছে।
হয়তো বন্ধু আসলে একটু খেলা করলো বসে বসে, তো ওই খানিকক্ষণ রেস্ট নিয়ে ওই আন্টির কাজটা করে আবার আন্টি চলে আসবে পড়াতে, তো ওকে পড়তে বসিয়ে আমি এখানে হচ্ছে এই যে ম্যাগিটা বানিয়ে নিচ্ছি, ম্যাগি খাবে আজকে। ম্যাগিটা খেতে বেশ ভালোবাসে, আর ম্যাগিটা মানে খেতে ভালোবাসে। আবার আমাদের ও বাড়ির জলে, মানে আমার বাপের বাড়ি ও বাড়ির জলের, ওখান থেকে জল আনি, মানে এনে রাখি বোতলে, ওর জন্য ম্যাগি করার জন্য। ওখানে জলে জানি না আলাদা একটা অন্য রকমই হয় ম্যাগিটা, খুব ভালো হয় খেতে আমাদের এই জলের থেকে। আর আমার ছোটো মা এখানে দেখো রাত্রিবেলা ওকে আমি খাওয়াবো, ভাতটা সব গরম করেছি, মানে তরকারিপত্র সব গরম করেছি। আমাদের তো সকালেই সব রান্না হয়ে যায়। ও এখন যাচ্ছে ঘুরবে একটু বাইরে, ঠাম্মার সাথে যাবে। এখন ওই যে জুতো পরছে, আর কি জোরে জোরে এখন দৌড়াতে শিখাচ্ছে। আর এমন রাস্তা তো মানে পড়ে গেলেই মানে ছুটে যাবে একদম পুরো হাত পা, সিমেন্ট করা যেহেতু রাস্তাটা, তো সেই জন্য ভয়ও লাগে খুব। আর ওর ঠাম্মা ওর পেছন পেছন দৌড়ায় এইরকম। আর দুজনে খেলা করতে বসেছে ওখানে। দেখো এবার আপেল দিয়েছে এক ঠাম্মা, আপেল না এটা পেয়ারা, <laughs> আপেল বলছি আমি, সবুজ, এটা হচ্ছে পেয়ারা দিয়েছে, তাই এনে আমাকে দেখাচ্ছে। দেখো এক পা থেকে জুতো খুলে গেছে, তাও চলে যাচ্ছে চলে যাচ্ছে ওদিকে। তো এই ঘুরবে ফিরবে, তারপরে হচ্ছে দাদু আসবে, দাদু এসে একটু খেলাবে, আমি খাইয়ে দেবো, এই হবে। তো আজকের মতো এই একাদশী পর্ব। এই যে আমাদের এই যে রাত্রিবেলার খাবার, বাদাম সিদ্ধ, বাদাম, শসা, আলু সিদ্ধ, টমেটো, কাঁচা লঙ্কা, পাতিলেবু দিয়ে বেশ টকটক করে একটু মেখেছে, এই আজকে খাওয়া হবে রাত্রিবেলা। আর একটু টক দই এনেছিল, সেইটাই খাওয়া হবে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।